এই যে প্রিয়াঙ্কা এসে গেছে আমাদের বাড়িতে, মেয়ের জন্য একটা খুব সুন্দর গিফট এনেছে। এই যে এই দেখো
এইটা এই এই
কি সুন্দর, এই যে এই সামান্যটুকু মিষ্টি দিয়েছি, বলছে এত মিষ্টি, বলো।
কত দিয়েছে বলে সামান্য। এ দেখো আমার এই জামাই বলো।
আমি তো ভেবেছিলাম আমি নিয়ে থেকে চিকেন কাঠি রোলটা নিয়ে আসবো।
Hello friends, welcome back to my channel activities with Sangita. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমার শরীরটা খুব একটা ভালো নেই, আমার কালকের থেকে খুব ফিভার, মানে কি বলবো, এবছর প্রচন্ডভাবে ভুগছি। নয় আমি, নয় আমার মেয়ে, নয় আমার মা, কেউ না কেউ আর কি ভুগেই চলেছি। তো আমার গলার আওয়াজ শুনে আর চেহারা দেখে তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো যে কি অবস্থা আর কি। তো যাই হোক, তোমাদের সঙ্গে সবকিছুই শেয়ার করি, তাই জন্য এটাও আর কি তোমাদের সাথে শেয়ার করছি। আজকে সকালে সরি আজকে সকালে ঘুম থেকে ওঠার পর প্রিয়াঙ্কা অভিয়ান, মানে তোমাদের প্রিয় প্রিয়াঙ্কা দিদি ফোন করেছিল যে ও ছোট্ট তূর্য সোনাকে নিয়ে আমাদের বাড়িতে আর কি আসবে। তো এত শরীর খারাপের মধ্যে ওই কথাটা শুনে মনটা ভালো হয়ে গেল, কারণ তুর্যকে তো খুব ভালোবাসি, ছোট্ট তুর্য। তাই প্রিয়াঙ্কা আজকে তুর্যকে নিয়ে আমাদের বাড়ি আসবে। তার মধ্যে আজকে আবার বিশ্বকর্মা পুজো। তো বিশ্বকর্মা পুজো আমার একটা সাইকেল আছে, আমার নয় সরি আমার মেয়ের একটা সাইকেল আছে আর আমার একটা স্কুটি আছে। তো প্রত্যেক বছর এই দিনটায় মালা এনে একটুখানি স্কুটি মানে মিষ্টি এনে স্কুটি সাইকেলটার একটা পুজো দিই। কিন্তু এবছর শরীরটা একদম ভালো নেই, তাই বাড়িতে যে ফুল আছে, মানে জবা ফুল গাছ আছে আমাদের ভ্যারাইটি কালারের, সেই ফুল দিয়েই এবছরের স্কুটি আর সাইকেলটা পুজো করলাম।
ওই যে আজকে বিশ্বকর্মা পুজো, তাই আমার স্কুটির পুজো চলছে। আমার তো প্রচণ্ড শরীর খারাপ। এই যে আমাদের গাছের ফুল দেখো, হোয়াইট পিঙ্ক, খুব সুন্দর চন্দন কালারের জবা ফুল গাছের। ইয়ে পুজো দেখছে, প্রণাম করো। সাইকেলটা দেখো এইভাবে ফুল দিয়ে সাজিয়েছে, এগুলো আমাদের গাছের ফুল। এই যে অন্বেষা এখন ওর সাইকেলটাকে পুজো করছে, এই যে ওর সাইকেল। আজকে আমার এত শরীর খারাপ যে আমি উঠতেই পারছি না। এই দেখো তোমাদের দাদাই রান্না করছে, এই যে ডাল বসাচ্ছে।
একদিকে ভাত বসছে, একদিকে ডাল বসছে, আর তোমাদের দাদা ভাই জল ভরছে। এই যে প্রিয়াঙ্কা এসে গেছে আমাদের বাড়িতে, মেয়ের জন্য একটা খুব সুন্দর গিফট এনেছে। এই যে গিফটটা আমাদের খুব পছন্দ হয়েছে। এখন বসবো আমরা।
পড়বে, হ্যাঁ পড়াবে পুজোয়।
হ্যাঁ হ্যাঁ, আমার শরীরটা ভালো নেই, এর জন্য চেহারা চেহারাটাও ভালো নেই, এর জন্য কি বলবো আর।
হ্যাঁ, আমারও শরীরটা ভালো নেই, হট করে খারাপ হয়ে গেল, হট করে আমার শরীরটা খারাপ হয়ে গেল।
ওরা বসছে, একটু বসুক, একটু গল্প করি আমরা।
চলো গল্প করি একটু।
এই দেখো ওর দিদি প্রিয়াঙ্কা বোনের জন্য পুজোয় একটা সুন্দর ছোট গিফট এনেছে। মামা খোল জামাটা, হ্যাঁ খুলে দেখাও। এই দেখো
এইটা, এই যে, এই
কি সুন্দর কালারটা দেখেছো, কি মিষ্টি কালার, পিঙ্ক আর মভের মিক্সড কালার।
হ্যাঁ হ্যাঁ,
আর এই যে সামনের দিকে দেখায়, এই যে নিচটা দেখো কি সুন্দর থাক থাক করা, আর হাতাটাও এই যে হাতাটাও খুব সুন্দর, খুব সুন্দর ড্রেসটা, একদম ঠিকঠাক।
ওয়েস্টার্ন ড্রেস, নিচটা এরকম কুচি কুচি আছে, থাক থাক করা, হাতাটা হচ্ছে এরকম। হ্যাঁ, ক্লাস হাতা হবে, একদম ঠিকঠাক, হ্যাঁ
আর এই যে আমাদের তুর্যবাবু আসার থেকে এত দুত্তু হয়েছে, এত দুত্তু হয়েছে যে এক মিনিটও বসে নেই, তাই ও দিদান ওকে চেপে ধরেছে কোলে, নাহলে কন্ট্রোল করা যাচ্ছে না একদম। ওই যে ওরা এইমাত্র আসলো, এসে বসেছে, এখন আমরা একটু গল্প করব।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এই সামান্যটুকু মিষ্টি দিয়েছি, বলছে এত মিষ্টি, বলো।
কত দিয়েছে বলে সামান্য। এই দেখো আমাদের জামাই, জামাই এত চলছে, এত মিষ্টি আমাদের দুজনকে দিয়েছে, এত খাওয়া সম্ভব বলো?
আমি তো ভেবেছিলাম আমি নিয়ে থেকে চিকেন কাঠি রোলটা নিয়ে আসবো, কারণ ওইটা আমার খুব ফেভারিট।
ভালো হয়েছে আনোনি, মার ওষুধ ছিল, মা খেতে
হ্যাঁ, তো
কি হয়েছে?
পারতো না।
আমি খেতাম না, তোরা খেতি।
দিদি খেতে পারবে না,
এটা তো খাওয়া বড় ব্যাপার না।
খাওয়াটা তো বড় ব্যাপার না, তোরা খেতি। আমার
দেখো মা ওই জ্যোতিষীদের বাড়িতেও আমি আমিষ খেয়েছি, মা নিরামিষ খেয়েছে, কিন্তু মানে তাও হলো কেমন একটা লাগে না,
তো ঠিক আছে তাহলে সব সবাই মিলে একসঙ্গে বসে খাওয়াটাই বেশি ভালো লাগে।
আমার গল্প করতেই ভালো লাগে খাওয়া।
আনন্দ। হ্যাঁ হ্যাঁ, তুমি খেও একদিন সকাল সকাল, পুজো টুজো চলে যাক, তারপর তুমি একদিন সকালবেলা বোনকে নিয়ে আমাদের বাড়িতে যাবে, ঠিক আছে?
একদিন আসবি সকাল সকাল এসে, একদম একদম ঠিক আছে। আর এই যে তুর্যবাবুকে তো দেখছি যে
চালিয়ে যাচ্ছে।
দুষ্টুমি করেই যাচ্ছে ও।
খুবই দুত্তু হয়ে গেছে।
তোমার জন্য সূর্য পড়বে।
Thank you. আমার খুব ফেভারিট কালার।
ও নেবে,
খুব ফেভারিট কালার আমার। আচ্ছা নাও না না
ওকে দাও, ওকে দাও, ওকে দাও,
ওকে
না।
ওকে দাও, ওকে দাও।
দাও, ওকে দাও, ওকে দাও।
এটা তোমার না, সরি ভুল হয়ে গেছে, এটা তুর্য।
আচ্ছা আচ্ছা, তুর্য
মেয়ে মানুষ।
খুব ফেভারিট কালার এটা আমার মেয়ে।
এটা জুই।
Thank you. এরকম আমি আবার আমাকে নেল পালিশ দিল।
কালারটা পছন্দ হয়েছে তো?
কালারটা খুব মিষ্টি এরকম।
হ্যাঁ, কারণ এই কালারটা ইয়াং মেয়েদের জন্য খুব ভালো, আর ওটা মোটামুটি সব শাড়ির সঙ্গে দেখবে এই কালারটা আবার চলে যায়, তার জন্যই দেয়া।
হ্যাঁ, জাম জাম কালার, খুব সুন্দর হয়েছে, পছন্দ হয়েছে। জানো ওখানে গিয়ে দুষ্টুমি এমন করা শুরু করেছে, সেই বাচ্চাটাকে ধরে মারা শুরু করে দিয়েছে। আর ও রোগা রোগা একদম, আর এরকম ভাবে টেনে আনছে, আমার কি ভয় লাগছে। আর ও তো শুধু করে কাঁদছে, কিছুই বলছে না। আর এই গুন্ডারাজ,
ও তো ছোট বোধহয় আরো নাকি?
এ ছোট,
তাই?
ও তো বড় দেড় বছর, ওর কাছে ওকে ছোট।
ও আচ্ছা আচ্ছা।
এক বছর।
গুন্ডারাজ গুন্ডারাজ এরকম টেনে ওকে আনছে, আর ও তো কিছুই বলছে না, করে কাঁদছে।
এখন আমাদের ছোট্ট অন্বেষা সরস্বতী বন্দনা শোনাবে।
सरस्वती महाभागे विद्ये कमलालोचने सरस्वती महाभागे विद्ये कमलालोचने विश्वरूपे विशालाक्षी विश्वरूपे विशालाक्षी विदं देहि नमस्तुते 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 नमस्तुते।
আমিও তুলি। টাটা মামি, অনেক গল্প হলো, আনন্দ হলো, খুব মজা হলো।
টাটা। অনেক গল্প, অনেক আনন্দ করলাম।
হ্যাঁ, খুব ভালো লাগলো।
আবার তুমি যেও, আমরা আমরা তো আসলাম, গল্প করলাম, এনজয় করলাম। এবার তুমি এক বোনকে নিয়ে আবার যাবে।
হ্যাঁ, তুমি এবার যাবে,
আমার এতটা শরীর খারাপ, তাও ওরা এসছে বলে আমার মনটা আরো ভালো হয়ে গেল
আবার হ্যাঁ, আমার
তুমি
বাড়িতে।
সত্যি আমারও তো ওখান থেকে আসার সময় কি শরীর খারাপ লাগছিল, এখানে গল্প টল্প করলাম, মনটা চেঞ্জ হয়ে গেল।
সোনাকে নিয়ে যাবে, ভাইকে নিয়ে সোনাকে নিয়ে তুমি যাবে।
এই যে ওরা এখন বেরিয়ে যাচ্ছে।
যাবে কোন দিকে? ওইদিকে। Tata tata tata.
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 Priyanka আবিয়ানরা তো চলে গেল, ছোট্ট তূর্য, প্রিয়াঙ্কা, আমার ননদ সবাই এসছিল, খুব ভালো করে আজকে সন্ধ্যেটা কাটলো। ওরা চলে গেল, এখন বাড়িতে, বাড়িটা পুরো ফাঁকা হয়ে গেল। আর শরীরটা আজকে বেশি ভালো নেই, তাই খুব একটা রাত করবো না।
মা, এই ড্রয়িংটা কেমন হয়েছে?
এই ড্রয়িংটা খুব সুন্দর হয়েছে। এই দেখো আমার মেয়ে ড্রয়িং করেছে। রেনি সিজন, এখন বৃষ্টি হচ্ছে তো যখন তখন, তাই ও এখন একটু ড্রয়িং ট্রয়িং করতে ভালোবাসছে। এই যে এই ড্রয়িংটা করেছে, খুব ভালো হয়েছে শোনা। আসলে আমার শরীরটা ভালো নেই তো, আমার শরীরটা ভালো নেই বলে ওকে সেইভাবে পড়াতেও বসতে পারছি না, সারাদিন নিজের মনে ড্রয়িং এটা ওটা করেই কাটাচ্ছে। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, bye bye, take care and good night.